এই ঘোড়ায় না রাখতেছে উড়ায় উড়ায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের ধইনা উড়াইতেছি। এই যে এতদিন ধইনার বোতল নিচে, আর এই যে আজকে ধইনা উড়ান শেষ, মানে শেষ হইব, কয়েক বস্তা বাকি আছে। এই যে আমার আব্বু সুন্দর করে ধইনাগুলা কতগুলো উড়ান শেষ ওই সাইডে নিতেছে, আর এই জায়গায় আরো 3 বস্তা বাকি আছে, এগুলো এখন উড়াবো।
দাম হয়েছে কি মোটা মোটা।
এই যে এখন একটা বস্তা ঢাইলে দিব। এই সব শুকাই শুকাই সুন্দর মতো খালি ঘরের ভিতরে সাজায় রাখছিলাম। এখন
হ্যাঁ।
এই যে এই 3 বস্তায় আছে, তাই ধইনা উড়ানো শেষ।
3 বস্তা কিছু আর এক বস্তা আছে।
ও 3 বস্তা না 4 বস্তা, ওই বারান্দা আর এক বস্তা আছে।
ওই যে ওই লেবুটা একদম বাড়তি হয়েছে, এই লেবুটা আমাকে পেরে দাও, এখন ভাত খাবো।
আমরা দইনা উড়াইতেছি, এখন আমার বোনের লেবু খাইবে মন চাইছে। একবারে দিয়ে দিলে একবারে সুন্দর মতো হয়ে যাবো গা।
এটা আবার একটু এই বেশি
কি বেশি দে তাহলে এরই লাস্টে দিও তাহলে।
আমরা এমনি এমনি করে গান লাগাবো, আমরা হাঁটতেও পারবো না। হাইটে হাইটে ঘুরে ঘুরাইয়া তারপরে তোমার কত লইয়া দিব দিলে সুন্দর মানে ওই দিক থেকে টান দিলে ইয়াটা ভেঙে যাবো।
আব্বু দইনার বোতল নিতে নিতে অরান হয়ে গেছে, এখন তার নাতিন আবার লেবু খাইবো, তাই লেবু পারতেছে। হ্যাঁ বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেকদিন পর আবার লেবু ছিললাম, এই যে লেবু
হ্যাঁ
সবগুলো আবার বাড়তি
আবার সব বাড়তে দিতেছে লেবু। আর কেমন জানি ধুলা বালু পড়ে গাছটা একদম
যে খরা।
তাও তো আলহামদুলিল্লাহ কত ধরছে।
হ্যাঁ তাও তো আলহামদুলিল্লাহ খাইলাম, অনেক কম খাইলাম না, আল্লাহ খুব খাওয়াইলো।
রোজার মাসে খাইলাম, আবার আরো তো কত আইছে মানুষের দিছি, আবার কত মানুষের দিছি আলহামদুলিল্লাহ।
তাহলে
কত চুরি হইছে।
কত লেবু।
আমার বাবা এসে দেখি।
এসো হবে দাও
খারাপ মাসে বল খারাপ। কিছু উড়ান বাদ দেবো নাকি?
দেখা যা।
ও নানু দুষ্টু করে না।
তুই খাবি না কইলি কে? এলাম খাই। এই যে।
আবার হাত দেয়।
বনানি। একটু করে না না।
হুম, এটা বাদ দিয়ে
ওই গামলা গেছে।
কি করো? কি করো? দুষ্টু করো তুমি, দুষ্টু করো তুমি। এই যে শোনো, তুমি দুষ্টু করো।
ফ্যানটা তো বন্ধ কর।
এই কারেন্টের তার তুর আছে।
এটা চান বস্তা ধরেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই বস্তা, ওই যে ভালো করে ধর করে কে।
গুছাই গেছে ওখানে।
বস্তারাও ধরা পান না, বস্তা উল্টা করে ধরছেন তো, বস্তা আমার খাড়া করে ধরেন, এই যে এম্বা ধরেন, এই যে এখন ঠিক আছে বস্তা ধরা, এনে ধরেন একা হাই রে বস্তারা ধরা বানাই এনে এনে হাত চলছে।
আমি যে কই এক কাছে শিয়ানি রাই দিস বস্তাটা,
হইব
রাই দে।
পারবো নাকি?
আইছে
এটা ধরেন, এই যেটা ধরেন,
ওই দেখো।
টাইট করে বাইন্ধো আব্বু, বস্তা জানি আবার খুইলা না যায়।
লাগাইলে দি ধরবো না।
হ্যাঁ,
সবই ধরে লাগবো। উঠাই দিই মাথায়,
তোমার মাথায়
ধরো না, না উঠাই দেই, এই যে ধরো না, কোনটা ধরবো?
গরম লাগে।
এটা
কোন শুনে লিয়ে এলো দেখ। হার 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 হার।
ধরো না, উঠাই দেই।
ভাল লাগে না না।
হ্যাঁ হ্যাঁ, ধরো নিচে নিচে।
এই কিনারে ধরো, এনে এনে ধরো, এনে এনে এনে, হ্যাঁ, এই বিসমিল্লাহ।
হ্যাঁ।
এখন আমার আব্বু সব ধইনার বস্তাগুলো আমাদের ওই ঘরে নিয়ে রাখবো। এটা আমাদের ধানের ঘর, এখন তো ধান আসে নাই, এ কারণে এই ঘরের ভিতরে যে জায়গা ধান থাকে সেই জায়গা ধইনার বস্তাগুলো সবগুলো এক জায়গায় করে রাখতেছিলাম। ধইনা সব উড়ানো শেষ, আমাদের সব ধইনা এইখানেই এই রুমে আছে। এই যে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি আমাদের এরকম ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি আমাদের এরকম ভিডিও আরও দেখতে মনে চায়, যে এরকম কৃষিকাজ সব কিছু দেখবেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই আমাদের পাশে থাকবেন। আর সবাইকে অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।